তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি EAST BENGAL ক্লাবকে নিয়ে। তো অবশেষে EAST BENGAL ক্লাব দুজন প্লেয়ার, একজন ভারতীয় আরেকজন বিদেশি প্লেয়ার কিন্তু ছেড়ে দিচ্ছে। তো কোন দুজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই দুই প্লেয়ারকে আর রাখতে চাইছে না। তো এই দুই প্লেয়ারকে কিন্তু অবশেষে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো কোন দুজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এই মরশুমে যেসব প্লেয়ার খারাপ খেলেছে, বিদেশি প্লেয়ার এবং ভারতীয় প্লেয়ার, তো যেসব প্লেয়ার খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু বিদায় দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। আর যারা ভালো খেলেছে তো তাদেরকে রেখে দিয়ে কিন্তু দল সাজাবে পরের মরশুমের জন্য। তো কোচ অস্কার ব্রুজোন কিন্তু নিজের কিন্তু পছন্দ মতো কিন্তু প্লেয়ার এনে টিমকে কিন্তু শক্তিশালী কিন্তু করবে। তো তোমরা সকলে জানো। তো যেসব প্লেয়ার খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার হেক্টর উস্তে। তো হেক্টর উস্তেকে তো তোমরা সকলেই চেনো, ইস্ট বেঙ্গলের ডিফেন্ডার। তো এই মরশুমে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে ডিফেন্সে একদমই কিন্তু বাজে খেললো এই হেক্টর উস্তে, একদমই কিন্তু বাজে খেললো। তো যারা যারা খেলা দেখেছো এই হেক্টর উস্তে, তো তোমরা সকলে জানো যে হেক্টর উস্তে কীরকম খেলেছে এই মরশুমে, একদম বাজে খেলেছে। তো এই প্লেয়ারের সাথে এবছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে ইস্ট বেঙ্গলের সঙ্গে। তো EAST BENGAL এই প্লেয়ারের সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াচ্ছে না। তো এই প্লেয়ারকে, এই বিদেশি ডিফেন্ডারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে, তো তাকে আর রাখছে না ইস্ট বেঙ্গল টিমে। তো এই বিদেশি প্লেয়ারের খেলা দেখে অস্কার ব্রুজোন একদমই কিন্তু খুশি না। তো এই মরশুমে আইএসএলে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে ডিফেন্সে। এএফসি কোয়ার্টার ফাইনালে যে দুটো ম্যাচ হলো, তো সেই দুটো ম্যাচে কিন্তু বাজে খেলেছে এই প্লেয়ার। তো এই প্লেয়ারের খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু বিদায় দিচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তার সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াচ্ছে না। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ভারতীয় প্লেয়ার নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো এই মরশুমে একদমই বাজে খেললো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো আগের নিশু কুমার আর এখনকার নিশু কুমারের মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য রয়েছে। তো আগে যখন এই প্লেয়ারকে সই করে ইস্ট বেঙ্গল টিমে এনেছিল, তো তখন যথেষ্ট ভালো কিন্তু খেলেছিল ইস্ট বেঙ্গলের সাইড ব্যাকে যথেষ্ট ভালো খেলেছিল। তো এই মরশুমে চোট থেকে ফিরে এসে একদমই কিন্তু বাজে কিন্তু খেললো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো কোচ অস্কার ব্রুজোনের এই প্লেয়ারের খেলা একদমই কিন্তু ভালো লাগেনি, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই দুই ডিফেন্ডার হেক্টর ইউস্তে এবং নিশু কুমার, তো এই দুজনকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু প্লেয়ার কিন্তু আনতে চাইছে ইস্ট বেঙ্গল টিমে কোচ অস্কার ব্রুজোন। এখন এটাই দেখার বিষয় এই দুজন প্লেয়ারকে ছেড়ে দিয়ে কীরকম প্লেয়ার আনে ইস্ট বেঙ্গল টিমে, তো এখন এটাই দেখার বিষয়। তো এই দুজন প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তো তোমরা ধরেই নাও। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সুপার কাপ নিয়ে। তো সুপার কাপের জন্য ইস্ট বেঙ্গল টিম অনুশীলন শুরু করে দিচ্ছে মার্চ মাসের 28-29 তারিখে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো কোচ অস্কার ব্রুজোন প্লেয়ারদের নিয়ে অনুশীলন কিন্তু শুরু করে দিচ্ছে মার্চ মাসের 28-29 তারিখ। তো সুপার কাপের প্রথম ম্যাচ ইস্ট বেঙ্গলের কেবিএফসির সঙ্গে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কিন্তু প্রথম ম্যাচ। তো যে টিম হারবে তো তারা কিন্তু বিদায় নেবে, আর যারা জিতবে তারা কিন্তু পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই করবে। তো এখন এটাই দেখার বিষয় সুপার কাপের প্রথম ম্যাচে ইস্ট বেঙ্গল জয় তুলে নিতে পারে নাকি কেবিএফসির সঙ্গে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।